দেখো কত ফুল হয়েছে, কত ফুল। আর এই ফুলগুলোকে তোমাদের এখানে কি বলে আমি জানি না, আমাদের এখানে সবাই এই ফুলগুলোর নাম নয়নতারা ফুল বলে। দেখো প্রচুর হয়েছে কিন্তু। আর আরেকটা গুণ আছে এই নয়নতারা ফুলের, এই পাতাগুলো দেখতে পাচ্ছ না, এই পাতাগুলো যদি শুকিয়ে তুলে নিয়ে শুকিয়ে তারপর গুঁড়ো করে ওই মেহেন্দির মতো করে মাথায় লাগানো যায় তাহলে কিন্তু চুল কালো হয়। নয়নতারা ফুলের এই পাতাগুলোর একটা খুব ভালো গুণ এটা রয়েছে। তাছাড়াও আরও অনেক কাজে লাগে নয়নতারা ফুলের পাতা, কিন্তু চুলের জন্য তো ভীষণ উপকারী। তো এখান থেকেই কিছু নয়নতারা ফুল তুলে নিচ্ছি, আর কিছু সাদা ফুল তুলবো, তাহলে আমার পুজো হয়ে যাবে আজকের। এই দেখো কতগুলো হয়েছে, আরও কিছু তুলবো, চলো তুলে নিয়ে তারপর বাড়ি যাই। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এই দুপুর থেকে শুরু করলাম। এখন ঠিক দুপুরও না, অনেকটা সময় হয়ে গেছে। এখন বাজে দুপুর 2টো, আর এই দুটোর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলা এত রোদ আজকে, এত রোদ তোমাদেরকে কি বলবো, ভীষণ রোদ। মাত্র যাইতেছে, তুমি যাও। আরে যাইতেছে।
আর আসুক না, কি হয়েছে, পারলে পারবো, না পারলে না পারবো।
এই যে আমার শাশুড়ি, এই দেখো। ব্লগটা তিনবার ক্যামেরাটা অন করি আর একটা না একটা কিছু হয়, আর শ্যুট করতে পারছি না, অন্য কথাগুলো তোমাদেরকে বলতেই পারছি না। তো সকাল থেকে আজকে এত রোদ, এত রোদ, সকালবেলা উঠেছি 6টা 9, যেখানে আমি 5টায় উঠি, কারণ সায়ন রাতেরবেলা পড়াশোনা করে অনেক রাত অবধি, 12:30 1টা অবধি ঘুম হয় না। ঘরের মধ্যে পড়লে লাইট জ্বালানো থাকলে কি আর ঘুম হয় বলো, ঘুম হয় না। তো সেই জন্য ঘুমিয়েছি ভোরবেলার দিকে, উঠেছি 6টা 9, উঠে কাজ বাজ করেছি, করে স্নান পুজো কমপ্লিট করে রান্নাটা কমপ্লিট করলাম। একটা আপেল খাচ্ছি। আর এত ঘুম পেয়েছে, এত ঘুম, সেই একটার থেকে ঘুমিয়েছি আর এই এখন উঠলাম। উঠে এই চোখ মুখ ধুয়ে একটুখানি ক্যামেরাটা অন করলাম। আমি ঘুমিয়ে থাকতে থাকতে ওর বাবা আর সায়ন খেয়ে দিয়ে নিয়েছে, কারণ সকালে খাওয়াটা আগেই খেয়ে নিয়েছিল। ওর বাবা ডিউটি চলে গেছে খেয়ে দিয়ে, ছেলে পড়তে চলে গেছে খেয়ে দিয়ে। আমি উঠে এখন দেখি কেউ নেই, ফোন করলাম, বললো আমরা চলে এসেছি। তো আমি এই চোখ মুখ ধুয়ে একটা আপেল নিলাম হাতে, এই আপেলটা এখন খাচ্ছি আর এই তোমাদের সাথে কথা বলছি। ভাবলাম ব্লগটাই তো শুরু করা হয়নি, চলো তাহলে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তোমরা পাশে থাকো, সাথে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো কী কী করি এখন এই দুটোর থেকে রাত অবধি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইজ ওরা তো খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন আমার তো খেতে হবে। এখন বাজে দুপুরের 3:30 আর আমি এখন খেতে বসবো, খাওয়া দাওয়া করে যাবো দোকানে। তো চলো আমি খাই, আর কি কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো সবার আগে হাঁড়িতে সবার খাওয়া শেষ, এই যে আমার ভাতটুকুই পড়ে রয়েছে, এতটা ভাত আমার লাগবে না, বেঁচে যাবে। আর এদিকে রয়েছে এই যে দেখতে পাচ্ছ, এই যে মিষ্টি কুমড়োর ছেচকি, এটা কালো জিরা দিয়ে করা, কালো জিরা, হলুদ, নুন, কাঁচা লঙ্কা, এই তো মিষ্টি কুমড়োর ছেচকি। এই যে থালাটা ভর্তি ছিল, সকালে খাওয়া হয়েছে, শেষ হয়ে গেছে। আর এখন ওর বাবা আর সায়ন খেয়ে গেছে, শেষ হয়ে গেছে, এইটুকুই বেঁচে আছে। এখন আমি খাবো, বাকিটা রাতের বেলায় হবে। আর ছিল শোলা কচুর বড়া, যেটা খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এদিকে রয়েছে এই যে কচু, আলু আর সয়াবিন দিয়ে তরকারি।
তো এই যে গাইজ, এখন বাজে বিকেল 4টা, সমস্ত কাজ বাজ শেষ করে এই দেখো ঝালমুড়ি খাচ্ছি। এই যে, আর এটা কিন্তু বাড়ির বানানো, এই যে এই ঝালমুড়িটা বাড়ির বানানো। লোকনাথ বাবার পুজো করেছিলাম, কিছুটা চানা ছিল, পয়সা দিবি। তো তোমাদেরকে যা বলছিলাম, এটা লোকনাথ পুজো করেছিলাম সেদিনের কিছুটা ছোলা ভিজিয়েছিলাম, অনেকটাই পরিমাণে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো সবটা ছোলা তো লাগেনি, প্রসাদের সাথে কিছুটা চাল কলার সাথে মেখেছিলাম। আর এমনিতে কাঁচা ছোলা সবাই খেতেও চায় না, চাল কলার সাথে মেখেছিলাম, সেটাই সবাইকে দেয়া হয়েছে। আর এদিকে যে ছোলাটা ছিল সেটা ফেলে দেবো, তার জন্য কালকে ছেঁকে রেখেছি, কিন্তু কালকে আর খাওয়া হয়নি, পরশুও খাওয়া হয়নি, ফ্রিজে ছিল। আজকে ভাবলাম রান্নাবান্নার পর ছোলাটাকে একটু ভেজে রাখি। তো ছোলাটাকে একটু কড়ার মধ্যে দিয়ে ভেজে ভুজে আবার কড়াতেই ঢাকা দিয়ে রেখেছিলাম, নামাইনি। এখন সায়নও পড়ে চলে এসছে টিউশন থেকে, আর আমিও এদিকে দোকানে বসবো বিকেলবেলা। তো ভাবলাম কিছু তো একটু খাওয়া যাক, কি খাওয়া যেতে পারে। তারপর মনে পড়লো যে ছোলাটা ভেজে রেখেছি, ঘরে মুড়ি ছিল, তার মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়েছি আর একটুখানি বিট নুন দিয়েছি ছড়িয়ে ওপর দিয়ে। আর ছোলাটা ভেজেছিলাম, তার মধ্যে কিছু তেলও ছিল, সেই তেলটাই আর একটু শুকনা লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা। তো এর মধ্যে দিয়েছি একটু শুকনো লঙ্কা আর বিট নুন আর ওই ছোলাটা, এই দিয়েই বাস মুড়িটাকে একটু কড়ার মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর খেতে যা হয়েছে না অসাধারণ, তোমাদেরকে কি বলবো, না খেলে তোমরা বুঝতে পারবে না এর টেস্টটা কোন লেভেলের ছিল, দারুণ লাগছিল খেতে। তো গামলার মধ্যে একটা মেখেছি, মেখে সায়নকে দিয়েছি, আর আমি খাবো দোকানে বসে, যেহেতু আমি আর এখানে বাটিতে করে বা কিছুতে নিয়ে আসিনি। আর এইভাবে ঠোঙ্গাতে ঝালমুড়ির মতো করে খেতে কিন্তু একটা আলাদাই শান্তি লাগে, তো এই ফিলিংসটা আলাদা। তো সায়নকে বললাম আমাকে একটু এইভাবে বানিয়ে দে, তো একটা কাগজের ঠোঙ্গা বানিয়েও আমাকে দিয়ে দিল। আর ও কিন্তু নিজে ঘরে খাচ্ছে বসে, কারণ ও খেতে খেতে পড়াশোনাটাও কমপ্লিট করে নেবে এখন, কারণ ও খেয়ে দিয়ে আবার পড়াতেও যাবে, তারপর আবার রথের কালেকশান রয়েছে, তো ও সেই জন্য এখন পড়তে বসে গেছে। চলো আমি এটা খেয়ে নিই, তারপর ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
বন্ধুরা এখন বাজে রাতের 8:30, আর এই একটা কুর্তি পরে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। দোকান টোকান বন্ধ করে আসলাম। আজকে তো সারাদিন ব্লগ করা হয়নি সেইভাবে, কিছুই ক্যামেরা অনই করতে পারিনি। সেই দুপুরে খাওয়া দাওয়ার সময় দোকানে লোক এসেছিলো আপেল নিতে, ডাকছিল, ওই কি খাবো দেখাচ্ছিলাম তোমাদেরকে, ওখানেই বন্ধ করে দিয়েছিলাম, ক্যামেরাটা অফ করেছিলাম, তারপর আর অন করা হয়নি। এই এখন একটা কুর্তি পরে রেডি হয়ে গেছি, যাচ্ছি কীর্তনে, মানে মাতৃ সম্মেলনে। ডাকছে সবাই রাস্তায় দাঁড়িয়ে, রাস্তায় সবাই দাঁড়িয়ে আছে, দিদিভাইরা ডাকছে মাতৃ সম্মেলনে যাওয়ার জন্য। চলো যাই, সেখানে গিয়ে যদি পারি ক্যামেরা অন করবো, নয়তো এসে আবার তোমাদের সাথে কথা হবে।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তো গাইজ কীর্তন থেকে চলে এসেছি। এই যে প্রসাদ, এই দেখো প্রসাদ, প্রসাদ নিয়ে চলে আসলাম। মানে ঝটপট করেই চলে এসেছি, বেশিটা সময় নিইনি, কারণ আমার রাতের রান্না বাকি, রুটি বাকি, সব কিছুই বাকি রয়েছে। সেই জন্য ভাবলাম না আর তো দেরি করা যাবে না, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। চলো ঘরে ঢুকে কথা বলি, বাইরে দাঁড়িয়েই কথা বলছি আমি। দেখো কেমন কি গরম, কি গরম। চলে এসেছি। আর সায়ন গেছে রথের কালেকশন করতে। দাঁড়াও প্রসাদটা এখানে রাখি, ফ্যানটা দিই। ও ফ্যান দিলে আবার তোমরা শুনতে পাবে না। তো সায়ন গেছে রথের কালেকশন করতে সবাই মিলে, ও একা যায়নি, ওর বন্ধু বান্ধবরা যারা যারা ছিল প্রত্যেকেই গেছে, সবাই মিলে প্রায় 6-7 জন মিলে গেছে রথের কালেকশন করতে। রথ চলে এসছে 24 তারিখে, 28 তারিখে রথ, 28 তারিখে না 27 তারিখে, কত যেন দেখলাম, দাঁড়াও ওরকমই একটা কী যেন দেখলাম, 27 তারিখে, 27 তারিখে রথযাত্রা। এই যে তো রথের কালেকশন করতে গেছে সায়ন, আর ওর বাবা তো ডিউটিতে আসবে 10টায়, বলে গেছে আজকে 10টায় আসবে। তো আমাকে ঝটপট রুটি বানাতে হবে, এখন বাজে 9:10 আর আমি চলে এসেছি। মানে বেশিক্ষণ লেট করিনি, ঝটপট করে যেই দিদিরা কীর্তন করে তাদেরকে বললাম, আর তিনজনই ছিলাম আমি আর দুইটা দিদি, তো ওই দিদিদেরকে বললাম চলো তাড়াতাড়ি করে শেষ করে দাও, আমার বাড়ি গিয়ে রুটি করতে হবে। তো তার জন্য আর মাতৃ সম্মেলন 1 ঘন্টাই হয়, তার থেকে বেশি হয় না, কারণ যেহেতু সব বউরা থাকি তো বউরা বউরা তো বেশি রাত করা যাবে না, বাড়ি আসতে হবে, সবারই ঘরে রান্নাবান্না এইসব তো রয়েই যায়। সেই জন্য মাতৃ সম্মেলনের টাইম কিন্তু 1 ঘন্টা। আগে 7টার থেকে 8টা হতো, তারপর 8টার থেকে 9টা, এই তো এখন সবাই দোকান টোকান করে, সেই জন্য 8টার থেকে 9টাই হয়। তো হয়ে গেল শেষ, চলে এসেছি। এখন ঝটপট করে রুটি বানাবো, রাতের খাবার দাবার রেডি করবো। চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।